আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা একটু চলে এসেছি বাইরে। তুমি কোথায় আসছো মা? তোমার চুল কোথায়? জি, তোমার চুল কোথায়? চুল কোথায় তোমার? তুমি চালাও। মানহা, চালাও চালাও, তুমি চালাতে থাকো। তুমি যাও, সামনে যাও, তুমি সামনে যাও। জোরে আসো আসো, তুমি আসো, তুমি আসো। টুইঙ্কেল আসো আসো। মান্তাসা আসো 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 আসো। আসো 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 আসো। হ্যালো গাইস, আমরা ঘুরতে ঘুরতে টায়ার্ড, আমরা তো ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি। আমরা এখন বসে রেস্ট নিচ্ছি। এই যে এক বাচ্চাটি কি করে, সাইকেল কোথায়? দেখো ক্যামেরার দিকে দেখো।
আজকে যদি এখানে মাম করতে
আস্তে আস্তে তুমি।
দাঁড়া, আস্তে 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 আস্তে। হ্যাঁ, মানতাসা আম্মু, এই যে এই যে এই যে এই দেখো বুড়ি, এই যে এই যে দেখো, এই যে দেখো আম্মা, দেখো, বলো টাটা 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 দাও তো, টাটা দাও, টাটা দাও। এখন স্টপে থাকো, তুমি এখন দিবে না।